আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন আজ পনেরোই জুন দু হাজার চব্বিশ রোজ শনিবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করতেছি শরৎনগর পশু হাটে। আর এই হাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে। দর্শক, সপ্তাহে একদিন শনিবার এই হাট বসে থাকে। গাভী গরুর জন্য বিখ্যাত এই হাটটি থেকে আপনারা বিভিন্ন জাতের গাভী, বকনা, ষাঁড় গরু, দুধের গরু, মহিষ সহ ছাগলও কিন্তু এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আমরা এই ভিডিওর মাধ্যমে আজিবর ভাইয়ের কিছু গাভী দেখাবো, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, গাভীর জাত মান কোয়ালিটি, সেই সাথে দামগুলো জানাবো। চলুন আমরা সরাসরি কথা বলি আজিবর ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম আজিবর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের নাম, ঠিকানা, পরিচয়টা জানাবেন।
আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা। অরণখোলা হাটের সাথে আর বাসা। আমি সব প্রত্যেক সপ্তাহে শরৎনগর হাট করি,
শরৎনগর হাট প্রতি শনিবারে করেন।
প্রত্যেক শনিবার।
আচ্ছা, আজকে আমরা ভিডিও ধারণ করতেছি হলো পনেরোই জুন শনিবার, ঈদুল আজহার আগের হাটটা।
জি জি।
মোটামুটি হাটে বাজার কেমন?
আমার গাবে গরু ভালোই আছে, খারাপ না, একবারে বেশিও না, একবারে মিডিয়াম।
আচ্ছা, স্বাভাবিক।
জি।
কতগুলো গাভী নিয়ে আসছিলেন?
গরু তো বেলাইলে আসছিলাম পাঁচটা অলরেডি বেশ বেলাইছে।
পাঁচটা বিক্রি করছেন, তাহলে বোনাস টোনাস মনে আজকে একটু বেশি পাবো নাকি?
হ্যাঁ, যার দেবো আল্লাহ ভরসা, আল্লাহ যেটুক টপিকের লোক থাকবো ওইটুকুই হবে ভাই।
আচ্ছা, তো আপনার তো বেচা কেনা হলো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, এগুলো দর্শকরা আসলে নিয়ে কীরকম ভাবে লাভবান হতে পারবে?
জি জি জি। লাভবান হলে একটা গরু ধরেন আপনি দাঁতের গরু নিল, দুধটাও খালো, প্রেগনেন্ট করলে গরুটা ধরেন এই গরুটা ধরেন এক লাখ বিশ দিয়ে কিনলো, এই গরুটা প্রেগনেন্ট হলে তো আমাকে এক লাখ বিশে দিবে না, দিবে বলেন?
আচ্ছা, মানে প্রেগনেন্ট হলে দামটা বাইরে যাবে।
বাইরে যাবে। এটাই হচ্ছে লাভবান।
আচ্ছা, আর যদি প্রেগনেন্ট না হয়?
ও কষায় যাবে হলে তো তাও তো লাভ।
আচ্ছা, কষাই দাম হলেও লাভ আছে।
জি জি
আচ্ছা, আর দর্শকরা মনে হয় সরাসরি আপনার হাটে শনিবারে শরৎনগর আর অরণখোলা হাটে তো করেন।
জি। সপ্তাহে মঙ্গলবার অরণখোলা হাটের সাথে আর বাসা।
আচ্ছা, সপ্তাহে একদিন মঙ্গলবারে অরণখোলা হাটে আসলেও আপনাকে পাবে।
জি জি জি।
সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগের জন্য mobile number,
Zero one three double zero সাতশো ছিয়াশি জিরো সাতান্ন।
এই নাম্বারে দর্শক যোগাযোগ করতে পারবে।
জি জি।
আচ্ছা, তো নেন আমরা এই পাশ থেকে আপনার গাভীগুলো দর্শকদের দেখাই।
দেখা।
শুরুতেই এক নাম্বার সিরিয়ালের মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালারের গাভী দেখতেছি।
জি। দাঁতে চারটা।
এই গরুটা কি জাতের?
এটা হলস্টার ফিজার সাথে জার্সি মিশ আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান জার্সি মিক্সড, দাঁতে চারটা, সুস্থ সবল গাভী।
জি। চারটা। একদম সুস্থ না হলে দর্শক ভাই নেওয়া লাগবে না, এটা আমি গ্যারান্টি।
আচ্ছা, এই গ্যারান্টি সবসময় তো আপনি দিয়ে থাকেন।
হ্যাঁ অবশ্যই।
দুধ কয় লিটার আসবে?
এটা বারো লিটার দুধ হবে দুবেলায়।
দুবেলা বারো লিটার।
জি, ক্লিয়ার আছে, ক্লিয়ার না হলে দর্শক ভাই লেয়াই লাগবে না, প্রথম কথা।
বাচ্চাটাই ক্লিয়ার আছে। আচ্ছা, দাম কত চাচ্ছেন গরুটার?
দাম এক লাখ পঁচিশ হাজার দাম।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম।
জি, চাওয়া দাম
আলোচনার সুযোগ রাখছেন।
একদম বিশ করে দেন, ঈদের জন্য ছাড় দিলাম বিশ।
একদম এক লক্ষ বিশ। ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকা ছাড়।
জি জি
আচ্ছা, অনেক ধন্যবাদ আজিবর ভাইকে প্রথম গাভী দেখানোর জন্য।
জি জি জি।
পরের গাভীটা দেখি। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টার ফিজিয়ার জার্সি মিক্স আছে।
আচ্ছা, হলস্টেন ফ্রিজিয়ানের সাথে জার্সি মিক্স।
জি, চারটা।
দাঁত বয়স চার দাঁত।
জি, প্রথম বাচ্চা ছিল।
বাচ্চা কয়টা দিয়েছে? প্রথম বাচ্চা ছিল, এখন কি গাব আছে?
জি জি জি। না, গাব নাই ভাই, না না।
গাবও নাই, বাচ্চাও নাই। আচ্ছা, দুধ আছে কয় লিটার?
দুধ হবে না, এটা দশ লিটার।
দশ লিটার।
জি,
আচ্ছা, দশ লিটার দুধ থাকলে এই অবস্থায় মোটামুটি কেমন দাম চাচ্ছেন?
এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
পঁচিশ।
আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দুই নাম্বার সিরিয়ালের গরুটার দাম।
জি,
আলোচনার সুযোগ রাখছেন।
হালকা কিছু কম হবে।
আচ্ছা, পরের গরুটা দেখি, তিন নাম্বার সিরিয়ালের।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দুইটা।
দাঁত বয়স দুই দাঁত, হলস্টেন ফ্রিজিয়ান।
জি জি,
আচ্ছা, বাচ্চাকে একটা দিয়েছে?
একটা দিছিল প্রথম,
প্রথম বাচ্চা দিয়েছে, এখন তো বাচ্চা নাই।
এখন বাচ্চা নাই।
গাভী সুস্থ সবল।
হ্যাঁ, সুস্থ তাহলে দর্শক ভাই নেওয়াই লাগবে না, আমার প্রথম কথা এটা।
আচ্ছা, বাটে দুধ আছে কয় কেজি?
দশ লিটার দুধ হবেন দুবেলায়।
দুই বেলা দশ লিটার।
জি, একদম গ্যারান্টি থাকবে, আমি বলছি তো।
আচ্ছা, দহন করে দেখা দিতে পারবেন? আচ্ছা, দাম কত চাচ্ছেন গরুটার?
এটা এক লাখ তিরিশ হাজার দাম।
এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম।
জি জি, আছে।
আলোচনার সুযোগ আছে? আচ্ছা, ঈদ উপলক্ষে ছাড়টার আছে এটাতে?
কত করে দেবেন আপনি কন, আপনি কন দিলাম।
না না, আপনি যেটা দিবেন সেটাই ভাই।
না না না, আপনি কন, আর দশ হাজার ক্ষতি করে দিলাম আমি দেবো, যান লাল কন দিব লাল, কথা দিলাম দেবো, যান কথা দিলাম দেবো, যান।
আমি আমি দাম আমি দাম যে দাম বলবো না আপনি দিবেন না। নে না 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 ভাই, না, সত্তর হাজার টাকা দিবেন নে।
না না, তাহলে তাহলে অন্যায্য হয়ে গেল।
হ্যাঁ, বাণিজ্য হয়ে যাবে।
জি জি জি,
আচ্ছা, মানে একদম আপনারই লস হয়ে যাবে।
যাই যাবে, আপনি একদম করে দেন, যান।
আচ্ছা
এদের জন্য আপনার জন্য বোনাস।
আচ্ছা, এটা তাহলে আপনার দাম চাওয়া হলো এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি
দর্শকরা একটু কথা বলার সুযোগ পাবে।
জি
আচ্ছা, সাইড করে দেন। এটা সিরিয়াল আমরা তিন নাম্বার গরুটা দেখে নিলাম।
জি।
পরের যে গরুটা দেখতেছি, এই গরুটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়ার সাথে একটু কস আছে।
অস্ট্রেলিয়ানের সাথে ক্রস।
জি জি, দেখান আপনি।
আচ্ছা, একটু দেখি এ পাশ থেকে দেখাই। দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত ছয়টা।
ছয় দাঁত।
জি,
আচ্ছা, ছয় দাঁত। বাচ্চা কয়টা দিছে?
এ দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
জি,
গাভী বাটে দুধ আছে কয় কেজি?
এটা দুধ হবে না এগারো লিটার দুবেলায়।
দুই বেলা এগারো লিটার।
জি,
এই অবস্থায় দাম কত চাওয়া?
দাম এক লাখ পঁচিশ করে দেন।
এক লক্ষ পঁচিশ।
জি
আচ্ছা, সব লাখের উপরেই দাম আজকে, লাখের নিচে নাই, ছোট গরু নাই একদম, একটা গরু আছে।
জি জি জি। একটা গরু আছে দেওয়া যাবে না। হ্যাঁ,
আচ্ছা, এটা হলো এক লক্ষ পঁচিশ।
পঁচিশ
আচ্ছা, তারপরে কথা বলার সুযোগ রাখছেন।
সুযোগ আছে।
আজকে গাভীগুলো আজিবর ভাইয়ের মনে হয় সব সুস্থ সবল গাভী না?
একদম সস্তা না দর্শক ভাই লেয়াই লাগবে না, আমি তো বলছি।
না, অনেক সময় যে রোগা পাতলা গরু দেখা যায়, একদম ঘেগা, হাড্ডি বাড়ায় গেছে, আজকে ওরকম গরু নাই।
ওটা ধরেন না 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 না, এটা হলস্টাইন ফিজার চারটা,
আচ্ছা, এই গরুটা কি জাতের? দাঁত বয়স চার দাঁত। বাচ্চা কয়টা দিছে?
এ প্রথম বাচ্চা ছিল।
প্রথম বাচ্চা ছিল, এখন বাচ্চা নাই, বাটে দুধ আছে।
জি জি, দুধ আছে, এটা দুধ হবে দশ লিটার।
কয় কেজি দুধ পাওয়া যাবে? দশ লিটার।
জি,
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
বত্রিশ হাজার, এক লাখ।
এক লক্ষ বত্রিশ হাজার টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা কিছু কম করবো।
আলোচনার সুযোগ রাখছেন? আচ্ছা, হালকা দরদামের সুযোগ আছে।
জি
সবগুলো আপনার বাচ্চা ছাড়া রানিং দুধের গরু।
হ্যাঁ,
আচ্ছা, পরের গরুটা দেখাই।
এটা হলস্টার ফিজার ছয়টা।
দাঁত বয়স ছয় দাঁত।
জি, এই দ্বিতীয় বাচ্চা।
বাচ্চা কয়টা দিয়েছে? দ্বিতীয় বাচ্চা।
জি, বাতানো ময়লা মানে বাতানোর জন্য আইছে সকালবেলায়।
এগুলো বাতানের গরু নাকি? গায়ে তো ময়লা অনেক।
জি, দুধ আছে আট লিটার দুধ হবে ভাই।
আচ্ছা, বাটে দুধ আছে কয় কেজি? আট লিটার দুধ হবে।
জি, পরিবারটা একদম দেখলো পানাইছে, পানা দিছে।
দুধ কিন্তু পড়ে যাচ্ছে ভাই। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
এটা এক লাখ পঁচিশ হাজার দেন।
এক লক্ষ পঁচিশ।
জি হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে।
সুযোগ আছে কথা বলার? আচ্ছা, আসেন পরে একটা বড় গরু দেখতেছি, একটু সরাই দেন।
জি,
গরুটা কি জাতের?
এটা হলস্টার ফিজার।
Holstein Friesian.
জি, দাঁত চারটা।
দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত।
জি,
হলস্টাইন ফিজিয়ান, চার দাঁত বয়স। বাচ্চা কয়টা দিয়েছে?
প্রথম বাচ্চা ছিল ভাই।
প্রথম বাচ্চা ছিল, এখন তো বাচ্চা নাই, গাবও নাই, দুধ আবার আছে তো?
জি, বাচ্চা নেই। যা দুধ না খেলে আপনি লেয়া লাগবে না দর্শক ভাইয়ের।
কত কত কেজি দুধ আছে?
দুধ আপনি আপনার নয় লিটার গ্যারান্টি।
নয় লিটার।
জি,
আচ্ছা, এই অবস্থা দাম কত চাওয়া?
দাম এক লাখ পঁচিশ হাজার করে দেবেন।
এক লক্ষ পঁচিশ।
জি,
আচ্ছা, এক লক্ষ পঁচিশ বড় বডির একটা গাভী, কিন্তু দাম কমই আছে হিসাবে।
কম আছে। জি, নয় লিটার গ্যারান্টি।
এখন বাটে দুধ আছে তো? নয় লিটারের গ্যারান্টি থাকবে।
জি,
আচ্ছা, তারপরে দর্শক যারা নিবে দুধের গাভী দুধ দহন করে দেখে নিতে পারবে।
দেখে শুনে নেবে সমস্যা। জি হ্যাঁ,
আচ্ছা, এ পাশে আরেকটা গরু দেখতেছি, অনেকগুলো গরুই আছে।
জি,
ছোট আকৃতির একটা গরু, সাদা, কি জাতের?
সাদা। হ্যাঁ, এটা হলস্টার ফিজিয়ান,
Holstein Friesian. দাঁত বয়স কেমন হয়েছে? কয় দাঁত?
দাঁতে চারটা।
চার দাঁত।
জি,
আচ্ছা, বুড়া গরু টরু নাই ভাই, কম দামের।
না না না, বুড়া থাকলে দাম কয় তো। জি কন।
আচ্ছা আচ্ছা, আজকে সব চার দাঁত ছয় দাঁতের মধ্যেই আছে না?
জি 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 জি,
আচ্ছা, এটা বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা প্রথম বাচ্চা ছিল ভাই।
প্রথম বাচ্চা ছিল, এখন বাচ্চা নাই, বাট বাট ক্লিয়ার।
জি, বাচ্চাটা বাট ক্লিয়ার আছে।
আচ্ছা, দুধে কয় লিটার আসবে?
এটা দুধ হবে ভাই পাঁচ লিটার।
পাঁচ লিটার।
হ্যাঁ, একশো ছয়।
দাম কত চাওয়া? একশো ছয়। আচ্ছা, আলোচনা কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ আছে।
আচ্ছা, মোটামুটি শেষ মুহূর্তে আরেকটা ছোট গরু দেখতেছি, চার দাঁতের গরু, ফিজিয়ান।
এটা দাঁতে চারটা ভাই। জি, ফিজিয়ান।
আচ্ছা, দাঁতের চারটা, বাচ্চা কয়টা দিছে ভাই? দুইটা।
এ প্রথম বাচ্চা ছিল না ভাই।
প্রথম।
জি
আচ্ছা ভাই, আপনাদের তো কিনা জিনিস, দ্বিতীয় হয় না?
ভাই, আমরা তো দেখেই নিচ্ছি ভাই, দাঁত দেখি তো ব্যবসা করতে পারতাম না, বুঝলেন?
আচ্ছা, মানে ব্যবসায়িক খাতিরে আপনারা টোটাল এগুলো বুঝে যান না?
আরো আরো অরিজিনাল বুঝে যাও।
আচ্ছা, না খামারিরাও যদি মিথ্যা কথা বলে যে এটা প্রথম, আপনারা কি ধরতে পারবেন?
না না, আমরা ধরতে পারবো।
ধরতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই ধরতে পারবো।
আচ্ছা, তো এই গরুটা আপনার চার দাঁতে প্রথম বিয়ানের, দুধ আছে বাটে কয় কেজি?
জি, বাটে দুধ আছে ভাই সাত লিটার।
সাত লিটার। দাম কত চাচ্ছেন?
জি, দামের নব্বই।
পঁচানব্বই, এটাই আপনার সবচেয়ে কম দামের গাভী, মাত্র পঁচানব্বই হাজার।
জি জি জি।
আচ্ছা, আর দর্শকদের সুযোগ সুবিধা কেমন দিচ্ছেন?
শুধু শুধু দূরে দূরে থেকে আসলে সে দর্শক ভাই হচ্ছে খালি খরচার টাকা নিয়ে আসবে, আমার গরু পছন্দ হয়, দাম দর হয়, আমি ব্যাংকের মাধ্যমে টাকা নেব।
ফ্রি টিরি কিছু দিবেন না?
ফিরে আমি তো বলতে আমি ছাড়ই দিয়ে দিচ্ছি ভাই।
<laughs>
আমার দর্শক ভাই তো আমার ভিডিও দেখে দেখে না, তারা বলতে পারে।
আচ্ছা, প্রতি প্রতি সপ্তাহে আপনার কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে যাচ্ছে, তারপর আপনার অরণখোলা হাটেরও কিছু ভিডিও যাচ্ছে, দর্শক দেখতেছে।
জি জি জি
সব মিলিয়ে শনিবার শরৎনগর হাট, এটা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রেই।
জি
হাটটির নাম হলো শরৎনগর। আপনারা এই হাটে এসে শনিবার দেখে শুনে গাভী কিনতে পারবেন। আর আজিবর ভাইয়ের বাসা হলো অরণখোলা।
জি।
অরণখোলা হাটটি সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার, আপনারা ওখানে গিয়েও দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। সে প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দালাল মুক্ত থেকে আপনারা গাভী কেনার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।